इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग।
বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন ভারতের ক্ষমতাসীন বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র দল তিপ্রা মোথা পার্টির প্রধান নেতা প্রদ্যোত বার্মা। ইঙ্গিত দিয়েছেন পার্বত্য চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি ও কুমিল্লাকে নিয়ে আলাদা দেশ করারও। পার্বত্য অঞ্চল নিয়ে বাংলাদেশ যে সময় অস্থির হয়ে উঠছে সেই সময় বার্মার এমন মন্তব্য উড়িয়ে দেওয়ার সুযোগ দেখছে না বিশ্লেষকরা। হঠাৎ করে কেন বাংলাদেশকে ভাঙার ঘোষণা দিচ্ছে ভারতের ক্ষমতাসীন দলের নেতা, কি পরিকল্পনাই বা করছে তারা, এসবের বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে।
आज उनके घर को जलाया जा रहा है, उनका मंदिर को जलाया जा रहा है, उनका चर्च को जलाया जा रहा है।
বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দল তিপ্রা মোথা পার্টি। সেই মিছিলে বক্তব্য দেন দলটির নেতা প্রদ্যোত বার্মা। বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দেয়া সেই বক্তব্যে তিনি বলেন, ভারত এতদিন চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন, কিন্তু এই বন্ধুত্ব এখন আর নেই। যদি বাংলাদেশিরা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে।
जिस देश हिंदुस्तान ने पाकिस्तान को डंडा मार के दो टुकड़ा करके बांग्लादेश को पैदा किया, आज वही देश हिंदुस्तान के खिलाफ बात कर रहा है।
বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার ক্ষমতাও ভারতের আছে। যদি তারা সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ না করে, আমরা চুপ থাকব না। ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তি বাহিনী বলেও কিছু থাকতো না দাবি করে ভারতীয় এই নেতা বলেন, সেই বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তারা বলে তারা নাকি ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারকে চাপ দিতে হবে তারা যেন বাংলাদেশের বিষয়টি জাতিসংঘে উত্থাপন করে।
कि बांग्लादेश में माइनॉरिटीज को आज कैसे टारगेट करके मारा जा रहा है।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে তিনি আরো বলেন, আজ মুসলিমরাও আমাদের হিন্দু মন্দিরগুলো রক্ষা করে, আমাদের রাজবাড়িতে এখনো নামাজ হয়, এটি ভারত এবং আমাদের সংস্কৃতি। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না। যদি তারা সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ না করে, আমরা চুপ থাকবো না। শুধু হুমকিতেই কি সীমাবদ্ধ থাকছে বিজেপি সরকারের মিত্র দলের এই নেতা? বাস্তবতা হচ্ছে না। প্রদ্যোতের সেই হুমকিতে কি পরিকল্পনা সেটারও ইঙ্গিত দিয়েছে। সম্প্রতি অস্থিতিশীল হয়ে পড়েছে বাংলাদেশের পার্বত্য অঞ্চল। কোনো কোনো পাহাড়ি নিজেদের স্বাধীনতারও স্বপ্ন দেখেন। প্রদ্যোত সেদিকেই ইঙ্গিত দিয়েছেন। সেই সাথে বাংলাদেশ ভেঙে কোন কোন এলাকা নিয়ে তারা আলাদা রাষ্ট্র বানাতে চায় সেটাও জানিয়েছেন, কোনো রাগ ঢাক না রেখেই। প্রদ্যোত দাবি করেন, একটা সময় নাকি ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কুমিল্লা এবং চট্টগ্রামকে তার পরিবারই শাসন করত। ভবিষ্যতে এসব অঞ্চল নিয়ে আলাদা রাষ্ট্রের স্বপ্ন দেখছেন তিনি। চট্টগ্রাম অঞ্চলে ভারতের চোখ নতুন কিছু নয়। পাহাড়ে যে অস্থিতিশীল পরিস্থিতি প্রদ্যোতের বক্তব্যের পর সেখানে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ অবশ্যই থাকছে। এটাকে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হুমকি ধরে নিয়েই প্রতিবাদ জানানো উচিত বাংলাদেশ সরকারের। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।